নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়োর পুর ভরা। এই দেখো চাল কুমড়ো নিয়ে এসেছি, গোটা চাল কুমড়ো অর্ধেক করে কেটে আমি এই যে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এই দেখো কেটে নিচ্ছি আমি, এই যে এইরকমভাবে কেটে নিচ্ছি। হ্যাঁ, একটু এরকম এটাকে বড় করে একটু চওড়া করে এরকম কাটতে হবে। কেটে তারপর এই যে মাঝখান দিয়ে এটা পুর ভরার জন্য এই যে মাঝখান দিয়ে আমি এই যে আগে কেটে নেবো। এইভাবে কেটে নিলে পরে এই যে ফাঁক হয়ে গেল। এইটার জন্য ফুর পুর ভরার জন্য এরকম করতে হবে, দুপাশে এরকম থাকবে। এবার এটাকে আমি কি করব, ধুয়ে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব। হ্যাঁ, আর এই পুর ভরার জন্য আমি নিয়ে নিচ্ছি এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাজু কিশমিশ, নুন হলুদ, হ্যাঁ, আর এই যে ডিম সেদ্ধ করে গ্রেটার করে নিয়েছি। দেখো সুন্দর গ্রেট করে নিয়েছি, আর সেদ্ধ আলু। এই দিয়ে আমি সুন্দর পুরটা বানাবো, তোমরা আমার সঙ্গে থাকো। করে এপিট উপিট লাল লাল করে সুন্দর ভেজে নেবো। নুন মাখিয়ে নিয়েছি আমি, কিন্তু হলুদ মাখাইনি। হলুদ মাখালে কালো হয়ে যাবে তো, তাই আমি এখন হলুদ মাখাইনি। দেখো বন্ধুরা, এই যে সুন্দর লাল লাল করে চাল কুমড়োগুলো ভেজে নিয়েছি। ওই চাল কুমড়োর পুর বানাবার জন্য আমি এবার তেলের মধ্যে দিয়ে দিই একটা গোটা এলাচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা সেতলে নেবো। লঙ্কা কুচি, একটু কাজু কিশমিশ এই কুচি রেখেছি, এই দিয়ে দেবো। আর এই যে ডিম গ্রেট করে রেখেছি, ডিমটা দিয়ে দেবো। সেদ্ধ করে রেখেছি আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এর মধ্যে সামান্য একটু পুরে, হচ্ছে চাল কুমড়োর পুর হবে তো, তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। তাই আমি তোমরা তো দেখেছো কাজু কিশমিশ দিয়েছি, একটু চিনিও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চাট মশলা। হ্যাঁ, চাট মশলা একটু টক টক হয়, টক ঝাল মিষ্টি মিলিয়ে পুরটি তৈরি হবে, দারুণ লাগবে খেতে। তোমরা একবার করে খেয়ে দেখো, একদম কিন্তু খুব সাদা মাটা দেখতে পাচ্ছ তোমরা, এমন কিছুই দেইনি আমি। তোমাদের যদি চাট মশলা না থাকে আমচুর পাউডার দিতে পারো, বা একটু লেবুর রস দিতে পারো। দেখো বন্ধুরা, এই যে পুরটা আমার রেডি হয়ে গেছে। চাল কুমড়া পুর ভরা আবার কারি করবো। হ্যাঁ, ওদের দিয়ে দিচ্ছি একটুখানি দারুচিনি, একটু তেজপাতা দেবো, শুধু পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়ে আমি একটু পোস্ত আর একটু সামান্য চালমগজ বেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা সেতলে নিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু হালকা নেড়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব কম তেল মশলায় রান্না করি। এই যে সামান্য একটু দিয়ে নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো, চিনি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আর এই যে সামান্য পোস্ত, একটু চালমগজ বাটা, এই সব কিছু একসঙ্গে আমি দিয়ে দেবো। দিয়ে একটু কষবো। এবার এই যে পুরটা আমি রেডি করব। দেখো এই যে সুন্দর নরমও হয়ে গেছে ভাজার পরে। এবার এই পুরটাও ঠান্ডা হয়ে গেছে, একটু পুরটা ঠান্ডা করে নিতে হবে, তাহলে ভরতে সুবিধা হবে। এইভাবে আমি এই যে ভরে দিলাম, এই যে, হ্যাঁ, এই ভরে দিলাম। এই যে কাঠি নিয়েছি, কাঠি নিয়ে নিয়ে সুন্দর এইরকম গেঁথে দেবো, ছোট ছোট করে গেঁথে দিতে হবে।
তাহলে পুরটা বেরিয়ে যাবে না। সুন্দর এইভাবে আমি সমস্ত পুরগুলো ভরে এইভাবে কাঠি দিয়ে সব গেঁথে নেব। সব দেখো বন্ধুরা, সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার সব পুর ভরাগুলো রেডি হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে দেবো সামান্য জল, দিয়ে দিলাম। জল ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো সমস্ত পুর ভরা। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে, ঠিক এরকম গ্রেভি রেখেছি। এবার দিয়ে দেবো নামাবার আগে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা। পোস্ত মানে নামাবার আগে কাঁচা লঙ্কা আর চিনি টিনি তো আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। হ্যাঁ, তোমরা যেহেতু পোস্ত আর চাল কুমড়ো একটু চিনি দিতেই লাগবে। হ্যাঁ, আর এই দেখো কত সুন্দর হয়েছে, সুস্বাদু। কত কম তেল মশলায় দেখলে তো তোমরা রান্না করেছি, অথচ কত সুন্দর লাগছে না বলো দেখতে, কত লোভনীয় হয়েছে। আর আমি এবার নামিয়ে দেবো কাঁচা। তোমাদের কেমন লেগেছে তোমরা একবার আমাকে বলো। আর তোমাদের আমি দেখাচ্ছি যে কত সুন্দর ভিতরে আমার পুর ভরা রয়েছে। পরেও দেখো খুব গরম, দেখো পুর, দেখো ভিতরে একদম ভরপুর, একটুও বেরিয়ে বেরিয়ে যায়নি। দেখেছো পুর দারুণ হয়েছে কিন্তু, সুস্বাদু হয়েছে খেতে। হুম, খেয়ে আমি দেখাচ্ছি না তোমাদের যদিও, কিন্তু অভ্যস্ত না এইভাবে। তোমরা যদি মনে করো যে আমি খেয়ে দেখাবো, তো তোমরা কমেন্ট করে বলো যে মাসিমা তুমি বা দিদি তোমরা তুমি একটু খেয়ে আমাদের দেখাও, তাহলে নিশ্চয়ই তোমাদের সামনে এইভাবে খেয়ে আমি দেখাবো। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার এই নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো তোমরা।